বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে আজকে গুরুত্বপূর্ণ কথোপকথন হয়েছে বিচারপতি দ্বয় এবং অ্যাডভোকেট তরুণজ্যোতি তেওয়ারির মধ্যে, এবং এখান থেকেই বিস্তারিত বেশ কিছু আপডেট উঠে এসেছে এই 32,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে। মাননীয় বিচারপতি বেশ কিছু পর্যবেক্ষণ রেখেছেন এবং দুর্দান্ত সওয়াল জবাব করেছেন আইনজীবী তরুণজ্যোতিবাবু। আজকে মূলত কি হয়েছে সেটা নিয়েই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে রাখতে চলেছি। নিশ্চিত করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকে মেনশন পর্বে তরুণজ্যোতিবাবু পরিষ্কার করে তাদের আর্জেন্সি বিষয়টি তুলে ধরার চেষ্টা করেন। বলেন, my lord, আমরা 2023 সাল থেকে মামলাটা লড়ছি, আমাদের পিটিশনাররা বহুদিন ধরে বঞ্চিত, কিন্তু যারা ইন সার্ভিস, যাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের বেতন ঢুকছে, তাদের কোনো অসুবিধা নেই। তাই আর্জেন্সি ম্যাটারে আমাদের এই 32,000 চাকরি বাতিল মামলাটি একটি ফিক্সড ডেট করে, ফিক্সড টাইম করে বিষয়টি শোনা হোক। কিন্তু আজকে হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ পরিষ্কার আইনজীবী তরুণজ্যোতি বাবুকে পরিষ্কার জানিয়ে দেন, এর আগে ইন সার্ভিসদের পক্ষ থেকে এবং অন্যান্য বারের সদস্য যারা এই মামলাটিকে মেনশন করতে এসেছিলেন তাদেরকে আমি ফিরিয়ে দিয়েছি। বেশ কিছুদিন পরে এই মামলাটি শোনা হবে। আপনি যেভাবে রিকোয়েস্ট করছেন অবশ্যই মামলাটি গ্রহণ করা উচিত, কিন্তু যেহেতু তাদেরকে আমি প্রত্যাখ্যান করেছি, নিশ্চিত করে আমরা শুনব একটা সপ্তাহ পর। কিন্তু তরুণজ্যোতিবাবু পরিষ্কার করে অনুরোধ করেছেন যাতে করে তারা, তাদের পিটিশনাররা বহুদিন ধরে বঞ্চিত রয়েছেন, আর্জেন্সি ম্যাটারে মামলাটা যাতে দ্রুততার সাথে শোনা হয়। কিন্তু এই 32,000 চাকরি বাতিল মামলাকে নিয়ে মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ এর আগে একটা সময় ক্ষুব্ধ হয়েছিলেন, কারণ যারা মামলাকারী এবং রাজ্য সরকার এবং পর্ষদ এবং ইন সার্ভিস, এনাদের পক্ষ থেকে কোনো আইনজীবীকে উপস্থিত থাকতে দেখা যায়নি যখন এই মামলাটি 32,000 চাকরি বাতিল মামলাটি বারে বারে লিস্টেড হয়েছে এবং বিচারপতিরা মামলাটিকে শুনানি করার জন্য বসে আছেন, অথচ কোনো পক্ষ থেকেই কোনো আইনজীবী এজলাসে উপস্থিত নেই। মাননীয় বিচারপতিদ্বয়ের মনের মধ্যে যে রাগ বা যে ক্ষোভ, এটার কিন্তু বহিঃপ্রকাশ বারে বারে লক্ষ্য করা যাচ্ছে। 32,000 চাকরি বাতিল মামলা যখনই মেনশন হচ্ছে তখনই কিন্তু অনায়াসেই প্রত্যাখ্যান করছেন বিচারপতির ডিভিশন বেঞ্চ। আসলে বিচারপতিরা পরিষ্কার বোঝাতে চাইছেন যে তাদের সময়ের মূল্য রয়েছে। একটা সময় তারা ডেকে ডেকে খুঁজে পায়নি আইনজীবীদের, আজকে সেই আইনজীবীরা দৌড়ে গিয়ে বলছে, my lord, আমাদের কথা শুনতে হবে, আমাদের পিটিশনারদের কথা শুনতে হবে। অথচ কিভাবে এরকম হতে পারে যে এজলাসে মামলাকারীদের পক্ষে কোনো আইনজীবী নেই? কিভাবে হতে পারে? প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্যের পক্ষ থেকে, ইন সার্ভিসদের পক্ষ থেকে কোনো আইনজীবী নেই। আজকে বারে বারে আপনারা আসছেন, তো আজ তিনি পরিষ্কার করে জানিয়েছেন যে আর একটা সপ্তাহ আমাকে টাইম দিন, ভেবে দেখছি, নিশ্চিত করে এক সপ্তাহ পর এই 32,000 চাকরি বাতিল মামলাটি শোনা হবে। এখন যেটা হচ্ছে যে আর পাঁচটা মামলাকে যেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, ঠিক 32,000 মামলাটিকেও সেইভাবেই গুরুত্ব দেওয়া হচ্ছে। এই 32,000 মামলাটি বেশিরভাগ ক্ষেত্রে 132, 145, 150, কখনো 200, কখনো 250 এরকম জায়গায় ঘোরাফেরা করছে। মিনিমাম 30 থেকে 50 বা 70 থেকে 80 এইরকম জায়গায় থাকলে হয়তোবা শুনানি হলেও হতে পারত, কিন্তু এরকম পরিস্থিতি একেবারের জন্য লক্ষ্য করা যাচ্ছে না।
তাই এই মামলাটি দীর্ঘদিন ধরে শুনানি হচ্ছে না। তো আজকের মেনশন পর্ব থেকে যে তথ্য উঠে আসছে তাতে করে মনে হচ্ছে যে জানুয়ারি মাসের শেষের দিকে হয়তো 32000 চাকরি বাতিল মামলা ফিক্সড ম্যাটার হিসাবে নির্দিষ্ট দিনে বা নির্ধারিত দিনে শুনানি হলেও হতে পারে। আর মনে হয় মাননীয় বিচারপতিদ্বয় এই মামলাটিকে আর পিছিয়ে দেবেন না এবং তারা হয়তো শুনতে রাজি হবেন। আজকের মেনশন পর্ব থেকে সেটুকুই আপডেট উঠে আসছে। যদি ইনফরমেশন ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।